তো দেখো এখন বর্ষাকাল বলে জামা কাপড়গুলো প্রতিদিন হচ্ছে গা এইভাবে শুকাতে হয়। সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো মিলে দিই, কারণ হচ্ছে গা ঠিকঠাক বৃষ্টির জন্য ঠিকঠাক জামা কাপড়গুলো শুকায় না, একটু ভিজে ভিজে থাকে আর গন্ধও হয়ে যায়। রোদ না দেখালে সে জামা কাপড় পরা যায় না। তো সকালবেলা সেরকম রোদ উঠেনি, তাও হাওয়াতে ধরো নাও কিছুটা হলেও শুকাবে। তো তার জন্য আমি সব জামা কাপড়গুলো মিলে দিলাম। আর দেখতে পেলে হয়তো ছোটোবাবু আমাকে কেমন হেল্প করছিলো। আমি যা করবো হাতাহাতি ও চেষ্টা করে করার, ওইটুকু বাচ্চা। যাই হোক, তারপরে দিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি। বৃহস্পতিবার মানে সংসারে মানে আজকে বৃহস্পতিবারের দিনটা কাজকর্ম একটু বেশিই থাকে ধরে নাও। আর আমি সেদিনকার একটু সকাল সকাল ওঠারই চেষ্টা করি, কারণ হচ্ছে গিয়ে এত কাজ একার পক্ষে দুটো বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে যায়। তো পুজোটা না দিলে ধরে নাও আমি বৃহস্পতিবার দিন পুজো দিয়েই খাই, অন্য কোনো দিন অন্য বারে ধরে নাও পুজো খেয়েও পুজো দিই, কিন্তু বৃহস্পতিবারের দিনটা না খেয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, মানে চাটা খাই। তো এদিকে দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে, আর এদিকে জামা কাপড় মেলা হয়েছে, ঘর বাড়ি ঝাড় দেওয়া গেছে। এখন মুছবো, মুছে তারপরে হচ্ছে বাসন মাজবো। আজকে সার্ফে কাচা নাই, সার্ফে কাচবো না। আর এদিকে দেখো দুধ গরম করে নিচ্ছি এর মধ্যেই, কারণ আমাকে আবার দুধও খাওয়াতে হবে। তো দুধটা ঠান্ডা হতে দেরি হয়, তো ছোটো বাবুর জন্য গরম করে রেখে দিই, মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা পর খাওয়াবো। তো গরম করে দেবো এখন। তো আমি এখন এদিকে তারপরে মুছবো, মুছে তারপরে হচ্ছে বাসনটা মাজবো। বন্ধুরা সার্ফে আছে। তো আজকে বৃহস্পতিবার দিন চেষ্টা করি না কাচারই, কারণ অনেকটা দেরি হয়ে যায়, অত কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায় পুজো দিতে। তারপরে রান্নাবাড়িও আছে, খাওয়ানোর ব্যাপার আছে, বড়বাবু চলে আসবে স্কুল থেকে, অনেক কিছু ব্যাপারের জন্য বৃহস্পতিবার দিনটা আমি চেষ্টা করি না কাচার। আর বেশি থাকলে কেচে নিই, কিন্তু অল্প থাকলে কাচি না। তো অল্পই আছে, ওই জন্য আর কাচবো না। তো এদিকে দুধটা গরম হতে হতে আমি ঘাবানাটা মুছে নেব। আর সংসারের কাজ মানে কি বলবো, শেষ হতেই চায় না। যত কাজ করি তত মনে হয় কাজ আরও বেরিয়েই আসছে, বেরিয়ে আসছে। আর ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে তো সংসারে আরও বেশি কাজ, এটা করতে ওটা, ওটা করতে ওটা। চেয়ারে দেখো এক চেয়ার জামা কাপড় জড়ো হয়েছে, এগুলাকে শুকিয়েছি। আর যেগুলো মিললাম সেগুলো তো ভিজে মানে পুরোপুরি শুকায়নি, কোনোটা হাত ভিজে কোনোটার গলার কাছটা ভিজে, তো দিয়ে দিলাম। তো ঘরটা এখন পরিষ্কার করে মুছে দেখো এদিকে আমার চান দান করে পুজো পাঠটা কমপ্লিট। পুজোটা দিলে আমার বিশাল একটা শান্তি আসে মনের মধ্যে। তো দেখো কি সুন্দর পুজোটা দিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার iti sarkar bolg চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে 11টা। কাজকর্ম সব কমপ্লিট, পুজো পাঠ দেখতে পেলে কমপ্লিট। আর এদিকে চাপিয়ে দিয়েছি হচ্ছে ভাত। এদিকে পুজো দিতে দিতে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তো ভাত হয়ে এসেছে, এখন নামাবো, আলু সিদ্ধ ভাত খাবো, তারপরে ভাববো কি রান্না করব। একদম এক সুরে কাজ করেছি। আর হচ্ছে মাঝখানে তোমাদের ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো বলে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, মুছামুছিগুলা মাজা ঘুষা কাঁচাগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো বন্ধুরা, ভাতটা নামিয়ে তারপরে একটু আলু সিদ্ধ ভাত খাই। সকাল থেকে কিছু খেয়ে নাই, চাও খাইনি আজকে। তারপরে ভাববো যে কি তরকারি ফরকারি করবো, তখন তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
অনেক দিমাগটাকে খাটালাম, খাটিয়ে ভাবলাম এই যে পাঁচ তরকারি করব, আর বড়বাবুর আলু ভেজে দেবো, আর কালকেকার কালো কলাইয়ের ডাল আছে, ডাল, পাঁচ তরকারি, আলু ভাজা, আর লাস্টে করব হচ্ছে বেগুনি ভাজা। যদি ইচ্ছা হয় তো বেগুনি তোমার দাদাভাই বললে ভাজবো। তো এই হচ্ছে রান্না, পাঁচ তরকারি আর আলু ভাজা। তো দেখো কাল থেকে এটাকে খেটে খেটে এটাকে বানিয়েছে। তো এই হচ্ছে দেখো, এটাকে কাগজে কেটে তারপরে এটাকে বানিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ঘরের অবস্থা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর সেটাও ক্লিন করবে হচ্ছে ইনি।
আমি করবো না, তুমি করবা।
না না, তোমাকে করতে হবে।
অনেক কষ্ট করে খেটেছি আমি।
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমার ছেলে নিজের হাতে বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। হাসি হাসি হাসি, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, চলো তোমাদেরকে এক ঝলক দেখিনি। বড়বাবুকে খেতে দেবো, মানে আমার বড় ছেলেকে খেতে দেবো। তো চলো, এই হচ্ছে ওর আলু ভাজা। আমার ছেলের খাবার দেখো, আলু ভাজা, আলু সিদ্ধ, ঘি ভাত, আদার্স আর কিচ্ছু নিবে না। এইটা হচ্ছে ওর খাবার, আর কিচ্ছু চাই না। এইটা ওর ফেভারিট খাবার। না বাবা বসো, খাও, আমি জল দিচ্ছি। ডাল দেবো না? ডাল তরকারি কিচ্ছু দেবো না। তো হচ্ছে এই খাবার ওর। আর একজনা দেখো কুকার নিয়ে খেলতে বসে গেছে। তুমি কি করছো? খেলছো? আচ্ছা খেলো। আর এদিকে দেখিয়ে দিই বন্ধুরা, পাঁচ তরকারি, কালো কলাইয়ের ডাল, ডালটা গরম করতে হবে, গরম নাই। আর এই হচ্ছে ভাত।
চলো আমি এখন আমার ঘরের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। মা এখানে ভাইকে ঘুম পাড়াচ্ছে, আর আমি এখানে সব কিছু মুছবো এখন, নাহলে মা রেগে ফায়ার হয়ে যাবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখন সব পরিষ্কার করেছি, এবার মা এসে পুরো খুশি হয়ে যাবে। দেখো
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30। আর এদিকে দেখো সবাই চা খাওয়ার দর্শক দেখে নাও, কত চা খাওয়ার দর্শক দেখে নাও। তোমরা চা খাবা, চা খাবা, দেখে নাও চা খাওয়ার দর্শক। তো টাটা টাটা টাটা। তো আমার যা চা করছে বন্ধুরা, আর বড় ছেলেকে পড়াতে এসছে মাস্টার, কালকে কম্পিউটার পরীক্ষা। তো টানা একটু ঘুম দিয়েছিলাম আজকে, আর বৃষ্টি তো পড়ে যাচ্ছে অনবরত বিকাল থেকে, এখন একটু থেমেছে বৃষ্টি, কিন্তু দারুণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। কি বাবা কি কি? তো এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে গা এখন কোনো কাজ নাই, সেই রাতে রুটি ভাজা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা চা চলে এসেছে আমাদের, এই চা, এই চা, চা পাটি সব বসে আছে দেখো। এই যে, এই যে, ও বাবা তুমি তুমি তুমি, এই যে, এই যে একটা, এই যে দাদার পড়া ছুটি হয়ে গেল, মাস্টার চলে গেল। বাচ্চারা কেউ চা খাবে না, চা খাবে আমি, আমার যার, আমার বড় ছেলে। গরম চা আছে, গরম চা। তুমি বিস্কুট খাচ্ছ? বিস্কুট খাচ্ছ? ছোট বাবুকে এখনই দুধ খাওয়ালাম। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। বন্ধুরা বড়বাবু চা খেলো না, ওর জন্য একটু হরলিক্স গুলে দিই, খাবো বললো খেলো না। তো চলো বন্ধুরা একটু একটু হরলিক্স গুলে দিই। আর ঠান্ডা লেগেছে, কাশছে, খুব কাশছে। কালকে আবার কম্পিউটার পরীক্ষা, জানি না কি হবে। তো চলো ফট করে ওকে হরলিক্সটা একটু গুলে দিই, গরম গরম হরলিক্সটা খেলে যদি একটু ভালো লাগে। তো বন্ধুরা এখন বাজে 9:30। মনটা খুব খারাপ হয়ে গেল হট করে, কারণ বড়বাবুর হট করে জ্বর চলে আসলো। কি গো কি গো, বড়বাবুর হট করে জ্বর চলে এসছে বন্ধুরা। কি গো কি গো, তো জ্বর চলে এসছে হঠাৎ করে, খুব কাশছে, গলা ব্যথা হচ্ছে আর মাথা যন্ত্রণা করছে। তো হচ্ছে এবার তোমার দাদাভাইকে বললাম ওষুধ নিয়ে আসতে, তোমার দাদাভাই ওষুধ নিয়ে আসছে। এই দেখো শুয়ে আছে, দেখাই। বসো বসো তুমি, বসো তুমি, বসো তুমি, বসো। এই দেখো ঢাকা নিয়েছে, গায়ে জ্বর চলে এসছে। আমি এখনই জ্বর মাপলাম, 101 জ্বর। তো তোমার দাদাভাই ওষুধ নিয়ে চলে আসছে বাড়ি, এখন 9:30 বাজছে। কালকে আবার কম্পিউটার পরীক্ষা, ও খুব চিন্তা হচ্ছে বন্ধুরা, কি যে করব। তো চলো বন্ধুরা তোমার দাদাভাই ওষুধ নিয়ে আসুক আগে। বন্ধুরা একটা রুটি করে এখনই খাওয়ালাম বড়বাবুকে, রুটিটা খাওয়ালাম। তোমার দাদাভাই ওষুধ নিয়ে এসছে, তার মধ্যে এই ওষুধটা খাওয়ালাম, এটা গ্যাসের ওষুধ বললো, এই ওষুধটা খাইয়েছি একটা। আর এখন এই দুটো ওষুধ খাওয়াবো, এই দুটো ওষুধ খাওয়াবো, একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক আর একটা হচ্ছে ওই ব্যথা বিষের, এরকমই কিছু বললো তোমার দাদাভাই। তো রুটি ভেজে আসলাম, রুটি ভেজে দিনেকার 5 তরকারি ছিল, সেই তরকারি দিয়ে তোমার দাদাভাইকে ওই ঘরে রুটি দিয়ে আসলাম। আর ছোটোবাবুকে আমি, বড়োবাবুকে আমি খাইয়ে দিলাম, আর জল গরম চাপিয়ে এসেছি, ছোটোবাবুকে খাওয়াবো। ওইদিকে তোমার দাদাভাই খাচ্ছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। মন মেজাজটা ভালো নয়, সকালে পরীক্ষা আছে, আবার শুনছি নাকি বাংলা বন্ধ, জানি না, ম্যামরা এখনও হোয়াটসঅ্যাপে কোনো কিছু এখনও পাঠায়নি। কালকে পরীক্ষা আছে সকালে, যেন শরীরটা ভালো হয়ে যায়, পরীক্ষা দিতে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night. দেখো কেমন কাশি হচ্ছে বন্ধুরা, জ্বরটা মনে হচ্ছে একটু কমেছে, ঢাকাটা উদাম করে দিয়েছে। এখন এই দুটো ওষুধ খাইয়ে দেবো, একটা অর্ধেক আর একটা গোটা। তো চলো বন্ধুরা,
এটা অর্ধেক করা তারপর আসবে।
এটা গোটা খাওয়াবো তো। তো এদিকে তোমার দাদাভাই রুটি তরকারি খাচ্ছে, আর আমি ওষুধটা অর্ধেক খাওয়াবো কোনটা সেটা জেনে গেলাম। চলো বন্ধুরা, ওষুধটা খাইয়ে দিই।